Guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমার বাড়িতে হবে ডিম ভাপা। তার জন্য আমি 4টে হাঁসের ডিম নিয়ে নিয়েছি আর এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হোক। বন্ধুরা, ডিমের জলটা ফুটতে শুরু করেছে, ভালো করে ফুটুক, তারপরে ডিমটা আমাদের সিদ্ধ হবে। বন্ধুরা, আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে, আমরা গ্যাস অফ করে দিলাম। এটা একটু ঠান্ডা হোক, বসুক, দিয়ে খোসা ছাড়িয়ে নেবো ডিমের। দেখুন বন্ধুরা, আমরা ডিমগুলোকে এবার ছাড়িয়ে নিচ্ছি এভাবে এভাবে সব কটা ডিমই ছাড়িয়ে নেবো এক এক করে। মা ওদিকে ডিম ছাড়াচ্ছে। আর দেখুন আজকে ওয়েদার কত গরম, কি বিশাল রোদ উঠেছে। দেখুন সূর্যটার দিকে তাকানো যাচ্ছে না, এতটাই গরম। আর এই গরমের দিনে অবশ্যই হালকা ফুলকা জিনিস মানুষের খেতে ভালো লাগে। তার জন্য আমরা আজকে বললাম ওই জন্য ডিম কারি বা ডিম ঝোল না করাই বেটার। তার জন্যই আমরা আজকে ডিম ভাপাটা খাচ্ছি। আর ওয়েদারটা দেখুন বন্ধুরা, আর দূরে মাঠে ধান চাষ হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে না জমিগুলো। দেখি মা কি করছে। দেখুন মায়ের ডিম দুটো ছাড়ানো হয়ে গেছে, লাস্টটা ছাড়িয়েছে, এটা ছাড়ানো হয়ে যাক, তারপর গ্যাসে কড়া চাপাবো। বন্ধুরা, এগুলোকে আমরা মাঝখান থেকে এবার সমানভাবে কেটে নিচ্ছি। এবার সবকটা ডিম এক এক করে কেটে নিচ্ছে মা। বন্ধুরা, আমাদের সবকটা ডিম এভাবে কাটা হয়ে গেছে। এবার আমরা গ্যাসে একটা কড়া চাপাবো। এই গ্যাসে একটা কড়া চাপিয়েছি বন্ধুরা, এটা গরম হোক, গরম হলে এটাতে তেল দেব। দেখুন বন্ধুরা, আমাদের কড়াটা গরম হয়ে গেছে, তাতে আমরা তেল দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দেবো। এই যে হলুদ গুঁড়ো দেওয়া হলো এটাতে। হলুদ দিয়ে ভাজলে ডিমের কালারটা সুন্দর আসবে। তেলটা ভালো করে গরম হোক, তারপর একটা একটা করে কাটা কাটা ডিমগুলো আমরা ভেজে নেবো এটাতে। যে বন্ধুরা, একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, সব কটা ডিম এভাবে দিয়ে দিলাম, আর এক বাকি আছে, এটা ভালো করে ভাজা হোক। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ এক পিঠ করে উল্টে নেওয়া হচ্ছে এইভাবে। দেখুন বন্ধুরা, উল্টে নেওয়া হলো, সব কটাকে এবার উল্টে নেওয়া হবে। দিয়ে সেকেন্ড পিছন দিকটা যে ভালো করে ভেজে নিতে হবে এইভাবে। সেম প্রসেসে আমরা পিছন দিকটাও ভেজে নিচ্ছি। আমাদের ডিমের দু পিঠ ভাজা হয়ে গেছে, আমরা এটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমরা এই বাটিতে তুলে রেখে দিয়েছি। এবার আমরা এটার জন্য সর্ষে পোস্ত বাটার জন্য শিলের কাছে যাই। বন্ধুরা, মশলাটা বাটার জন্য মা প্রথমে ভালো করে শিলটা ধুয়ে নিচ্ছে, এভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, শিলে লঙ্কা দেওয়া হলো, পোস্ত দেওয়া হলো বন্ধুরা, কালো সর্ষে দেওয়া হলো অল্প পরিমাণে, পরিমাণ সাদা সর্ষেও দেওয়া হলো। এই জল দিয়ে ভালো করে এটা সুন্দর করে বেটে নিতে হবে বন্ধুরা। আর শিলে বাটলে সুন্দর মিহি করে হবে, তার জন্য এটা খেতেও টেস্টটা সুন্দর আসবে। আমরা কাঁচা লঙ্কা 5টা নিয়েছি বেশি ঝাল খাওয়ার জন্য। যারা কম ঝাল খেতে চান তারা একটা দুটো দিতেও পারেন। দেখুন বাটা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা প্রায় হয়েই এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। ভালো করে এটাকে একটা পাত্রে তুলে রাখতে হবে। বাটাটা কত সুন্দর আর মিহি হয়েছে দেখুন। দেখুন এটা বাটিতে তুলে রেখে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, বাটা হয়ে গেছে। বন্ধুরা, আমরা এই বাটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাতে আমরা একটু হলুদ অ্যাড, নুন অ্যাড করলাম, অল্প করে হলুদ অ্যাড করলাম, দিয়ে ভালো করে জল দিয়ে এটা একটু ঘেটে এই দেখুন বন্ধুরা, জল দিয়ে একটু ভালো করে ঘেটে নিচ্ছি, ঘেটে নিতে হবে। আমরা যে পাত্রেটায় করব ভাপাটা, টিফিন বক্স নিয়ে নিয়েছি, ওই টিফিন বক্সে এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো এবার প্রথমে, দিয়ে তার সাথে একটু জল অ্যাড করে দেবো। এই দেখুন বন্ধুরা, একটু জল অ্যাড করে দিচ্ছি। তারপরে এর উপর থেকে আমরা ডিমগুলোকে এবার এক এক করে বসিয়ে দেব। সব কটা ডিম দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক এক করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেওয়া হলো বন্ধুরা। এবার উপর থেকে সর্ষের তেল দিয়ে দিতে হবে, ফ্লেভারটা যাতে সুন্দর আসে। আর উপর থেকে একটা গার্নিশিংয়ের জন্য আমরা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আগেই তো 5টা বেটে দিয়েছি, মোটামুটি ভালোই ঝাল হবে। আটকে দিতে হবে। দেখুন বন্ধুরা, কড়া নিয়ে নিয়েছি, তাতে চাপা কড়া নিয়েছি, তাতে জল নিয়েছি। এটা আবার একটু গরম করতে দেওয়া হোক, ভালো করে ফুটে যাক। বন্ধুরা, আমাদের জলটা গরম হয়ে গেছিলো, আমরা টিফিন কড়াটার উপর বসিয়ে দিয়েছি। ওপর থেকে এবার ঢাকনি দিয়ে দেব। ঢাকনি দেওয়া হয়ে গেছে। এবার এটা আমরা 10-15 মিনিটের জন্য ওয়েট করব, তারপর এটা আমরা পরিবেশন করব। আমাদের 15 মিনিট হয়ে গেছে। এবার এটা আমরা গ্যাস অফ করে একটু ঠান্ডা হতে দিয়ে চেক করে দেখব কীরকম হয়েছে। আমরা টিফিনের ঢাকনিটা খুলেছি, দেখতে অসাধারণ হয়েছে আমাদের ডিম ভাপাটা, হাঁসের ডিম ভাপাটা।
খেতেও অসাধারণ হবে মনে হচ্ছে দেখে। আমার এই ডিম ভাপা রেসিপিটি হয়ে গেছে কমপ্লিট। আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে সমস্ত রকমের ভিডিও নোটিফিকেশান সব থেকে আপনার কাছেই আগে যায়। তার জন্য আমাকে আরও আশীর্বাদ করুন যাতে আপনাদের আশীর্বাদে আমি আরও একটু এগিয়ে যাই। ধন্যবাদ বন্ধুরা।